একসাথে হাসার মানুষ জীবনে তুমি অনেক পাবে, কিন্তু তোমার যখন খারাপ পরিস্থিতি আসবে বা তুমি যখন কষ্টের মধ্যে দিয়ে যাবে, তখন তোমার সেই কষ্টকে মোচন করার জন্য বা দুঃখকে খানিকটা হলেও সরিয়ে ফেলার জন্য বা তোমার পাশে থাকার জন্য সেরকম মানুষ তুমি হয়তো পাবে না। হ্যাঁ, অল্প বিস্তর পাবে, সেই সংখ্যাটা বলতে পারো হাতে গোনা। একটা কথা কি জানো, অনেক সময় মেনে নেওয়া বা মানিয়ে নেওয়া এটা উচিত, খুব ভালো বিষয়, কিন্তু প্রত্যেকটা মুহূর্তে নিজেকে বিলিয়ে দেওয়া এই জিনিসটা কিন্তু কখনো করো না। আমরা জীবনের পথে চলছি মানে আমাদের জীবনে হাজারটা সমস্যা এসে হাজির হবে, কিন্তু তখন সেই সমস্যাগুলোকে আমাদের ভয় পেলে চলবে না। একটা কথাই মনে রাখবে, সমস্যা যখন আছে তখন সেই সমাধানের রাস্তাও কিন্তু রয়েছে, আর সেই রাস্তা তোমাকেই খুঁজে বার করতে হবে।